ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওরে ঈমানদারেরা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে দাখিল হও। ঈমান তোমার মধ্যে আছে, এই ঈমানের কিছু দাবি আছে, যেই দাবিগুলো তোমার পুরা করতে হবে। ঈমানের দাবি যেগুলো আছে এগুলোর নাম হলো ইসলাম। ঈমানের যেই দাবিগুলো একজন ঈমানদার পূরণ করতে হয় সেই দাবিগুলোর নাম হলো ইসলাম। আল্লাহ পাক আমাদেরকে হুকুম দিচ্ছেন, ঈমানদার তো তুমি হয়েছ, এখন তুমি পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে দাখিল হও, ইসলামের মধ্যে তুমি দাখিল হও। মানুষের উপর জুলুম না করা হচ্ছে ইসলাম। মানুষের উপর জুলুম না করা কি? জুলুম না করা ইসলাম। মানুষের গীবত না করা ইসলাম। মানুষকে কোনোভাবে কষ্ট না দেওয়া ইসলাম। মানুষের হক আত্মসাৎ না করা ইসলাম। মিথ্যা কথা না বলা ইসলাম। ঠিক এইভাবে যত বিষয় থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, ইসলামী শরীয়তের পক্ষ থেকে নিষেধাজ্ঞা এসেছে। এই নিষেধাজ্ঞা এসেছে, এটা শরীয়তের কোনো লাভের জন্য নয়, আল্লাহ এবং নবীর কোনো লাভ সেখানে নাই। এই নিষেধাজ্ঞা যদি আমরা মানতে পারি, মানুষ আমরাই লাভবান হব, আমরাই শান্তির জীবন লাভ করতে পারবো, দুনিয়াতে শান্তিতে বসবাস করতে পারবো, আখেরাতের অনন্তকালীন জীবনের সেই শান্তির অধিকারী আমরা হইতে পারবো। সুতরাং আসুন ইমানদার আমরা ইসলামের রঙে রঙিন হই। আমাদের চরিত্র ইসলামের সেই যে স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচার অনুসারে আমরা আমাদের চরিত্রকে সাজাই। আমাদের দৈনন্দিন জীবন, আমাদের দাম্পত্য জীবন, সামাজিক জীবন, সব জায়গায় ইসলামের অনুশাসন আমরা মেনে চলি। তাহলে দেখা যাবে স্বামী স্ত্রীর মধ্যে মধুর সম্পর্ক, সুখী সংসার। সুখী সংসার গঠন করার জন্যে ওই যে জন্ম নিয়ন্ত্রণের পলিসি অ্যাপ্লাই করলে সুখী সংসার গঠন করা যায় না। সুখী সংসার গঠন করতে হলে ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পলিসি দিয়ে গেছেন সেই পলিসি অ্যাপ্লাই করতে হবে। জনসংখ্যা যাই হোক, আমাদের বিশ্বের মধ্যে চীন একটা দেশ, চীন গণচীন, সেই চীনের মধ্যে জনসংখ্যা কত বেশি, কত ঘনবস্তি চীনের মধ্যে। কিন্তু চীনের জনগণ তাদের দেশের জন্য বোঝা নয়, তাদের দেশের জন্য বোঝা নয়, তাদের জন্য হচ্ছে জনশক্তি। জনশক্তি প্রত্যেকটা মানুষকে দক্ষ হয়ে গড়ে ওঠার জন্য সেই সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে। জনগণ বেশি হইলে যে রিজেক্ট কমে যাবে, আয় উন্নতি কমে যাবে, এটা ভুল ধারণা। এই চীনের কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, বেশি দূরে যাওয়ার দরকার নেই, বেশি দূরে যাওয়ার দরকার নেই। সুখী সংসার গঠন করার জন্যে এই জনসংখ্যা নিয়ন্ত্রণ ফিয়ন্ত্রণ এগুলো দিয়ে কোনো কাজ হবে না। সুখী সংসার গঠন করার জন্যে ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সেই পলিসি অ্যাপ্লাই করতে হবে। স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের যে হক আছে সেই হক বুঝতে হবে, স্বামী স্ত্রীর হক বুঝতে হবে, স্ত্রী স্বামীর হক বুঝতে হবে। নিজেরা নিজেদের মধ্যে ভালো বোঝাপড়া যদি করতে পারে তাহলে পরকীয়া টরকিয়া এই ধরনের কোনো ঝামেলা এই সংসারের মধ্যে আর দেখা যাবে না। আজকালকার সমাজে অনেক সংসারে, বেশিরভাগ সংসারের মধ্যে এই সমস্যা, স্ত্রী স্বামীকে বিশ্বাস করতে পারে না, স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে না। এই যে অবিশ্বাস তৈরি হয়, অবিশ্বাস তৈরি হওয়ার যে মূল যে কারণ, মূল কারণগুলোর একটা হলো যে স্বামী আর স্ত্রী একজন আরেকজনের কি হক, এই হকটা সঠিকভাবে বুঝে না এবং হকটা ঠিকমতো আদায় করে না, যার কারণে দূরত্ব তৈরি হয়, মানসিকভাবে দূরত্ব তৈরি হয়, ভুল বোঝাবুঝি তৈরি হয় এবং শেষ পর্যন্ত অবিশ্বাস তৈরি হয়, অবিশ্বাস তৈরি হয়। হাজরিনে কেরাম, আমাদের সমাজ, এই সমাজের মধ্যে আমরা সবাই একসাথে বসবাস করি, বিভিন্ন বয়সের মানুষ। সমাজে যেমনিভাবে 7, 8, 10, 12 বছরের কিশোর বসবাস করে, ঠিক তেমনিভাবে 20, 22, 25 বছরের যুবক বসবাস করেন, ঠিক সেই সমাজে 50, 60, 70, 80 বছরের বৃদ্ধ বসবাস করেন। বিভিন্ন ক্যাটাগরির মানুষ একই সমাজে আমরা বসবাস করি। কার অধিকার কি আছে, আমরা একজন আরেকজনের অধিকার যদি বুঝতে পারি, মুরব্বীরা যদি ছোটদের অধিকার বুঝতে পারেন এবং ছোটরা যদি বড়দের অধিকার বুঝতে পারেন, তাহলে এদের মধ্যে এই চলাফেরার ক্ষেত্রে আর কোনো ধরনের কোনো বিড়ম্বনা তৈরি হওয়ার কথা নয়। কিন্তু আমরা অনেক সময় এটা বুঝি না। অনেক সময় দেখা যায় একজন মুরব্বী এই সমাজের ছোট্ট তার ছেলের বয়সী একটা মানুষের সাথে সতীনের মতো ব্যবহার করতেছে। মাঝে মাঝে হয় কি হয় না? সত্য কথা, এই কথাটা সত্য, আমার বাস্তব অভিজ্ঞতা বলতেছি, অভিজ্ঞতা থেকে বলতেছি। মানে মাঝে মাঝে অনেক মুরব্বী আছেন, অনেক মুরব্বী তার ছেলের বয়সী একটা ছেলের সাথে সতীনের মতো ব্যবহার করেন।
আবার অনেক সময় অনেক যুবক তার বাবার বয়সী একজন মানুষের সাথে বেয়াদবি করে। এই যে একজন আর একজনের কি হক আছে, এই হকটা না বোঝার কারণে মুরব্বীর সাথে যখন কম বয়সীরা বেয়াদবি শুরু করবে, এই সমাজের চেইন অফ কমান্ড আর ঠিক থাকবে না। আর চেইন অফ কমান্ড যদি শেষ হয়ে যায়, তাহলে এই সমাজে আর শান্তি প্রতিষ্ঠা হওয়ার কোনো কায়দা নাই। হাজিরিন কেরাম, আমাদের নবীজি আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুকুম দিচ্ছেন, উদখুলু ফিস সিলমি কাফা। ইমানদার, ইমান তো এনেছো, ইমানের দাবি পুরা করার জন্যে এখন তুমি ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে দাখিল হও। নামাজ পড়লাম, আবার মুরব্বীদের সাথে বেয়াদবি করলাম, এর নাম ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়া নয়। নামাজ পড়লাম, আবার অন্য মানুষের উপর জুলুম করলাম, অন্য মানুষের সম্পদ জবরদখল করলাম, হজ করলাম আর আরেকজনের জমিন জবরদখল করে নিলাম, তাহলে এই ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে দাখিল হওয়া এটাকে বলে না। ইসলাম যে বিষয়গুলো গ্রহণ করার অনুমতি দিয়েছে সেগুলো আমরা গ্রহণ করব। ইসলাম যে বিষয়গুলো তরক করার জন্য তাকিদ দিয়েছে, যে বিষয়গুলোর থেকে আমাদেরকে নিষেধ করেছে, এই বিষয়গুলোর থেকে আমরা নিজেদেরকে দূরে রাখব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের রঙে রঙিন হয়ে দুনিয়ার জীবন পরিচালনার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।